আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে, এই যে যেমন জানুয়ারি এক তারিখে মালিক নগদ তিরিশ হাজার টাকা এবং ব্যাংক জমা ষাট হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে এটা জাবেদা কি করবো, তাই না? এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই নগদ আর ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেছে, তাহলে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাবে, ব্যাংক জমা বৃদ্ধি পাবে, আবার এই দুটো যোগ করে নব্বই হাজার টাকা হবে। এই নব্বই হাজার টাকা দ্বারা কিন্তু মূলধনও বৃদ্ধি পাবে, কারণ মালিক যদি বাড়ি থেকে কোনো কিছু নিয়ে আসে নিজের টাকা, তাহলে ব্যবসায়ের মালিকের মূলধন বৃদ্ধি পায়। তাহলে জাবেদার আমরা ছক এইভাবে অঙ্কন করব। এর মধ্যে এবার নগদ যত টাকা নিয়ে এসছে নগদান হিসাব ডেবিট হবে, ব্যাংক জমা যত টাকা নিয়ে এসছে ব্যাংক হিসাব ডেবিট হবে। নগদে লিখব নগদের টাকা তিরিশ হাজার, আর ব্যাংক হিসাবে লিখব ষাট হাজার টাকা ব্যাংকের টাকা। আর এই দুইটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে, কারণ এটাও মালিকের নিজের টাকা, এটাও মালিকের নিজের টাকা। মূলধন বলতে মালিকের নিজের কতটুকু সেটা বোঝায়, সেজন্য এই দুটো যোগ করে নব্বই হাজার টাকা দ্বারা মূলধন হিসাব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, মূলধন মালিকানা সত্ত্বেও বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তাহলে এই লেনদেনে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক জমা সম্পদ, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর এই দুইটা যোগ করে মূলধন হিসাবও বৃদ্ধি পেয়েছে, তাই মূলধন হিসাব ক্রেডিট। মূলধন হিসাবে যখন টাকা লিখবো এই দুটো যোগ করে এখানে লিখব, ব্যাখ্যায় লিখব মালিক নগদ টাকা ও ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেন।